এগুলো আকিজের মগ, আকিজের মগ নব্বই টাকা পার পিস, ছটা পাঁচশো চল্লিশ টাকা। লবণ বাটি আছে, হ্যাঁ, পঁচিশ টাকা পার পিস লবণ বাটি প্যারাগনের।
সাত পিসের এই সিরামিকের বাটি সেটটি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি বাসা বাড়িতে আশি টাকা পার পিস। বিরিয়ানি প্লেট এটি একশো পঁচাশি টাকা পার পিস, এগুলো একশো পঁচিশ টাকা পার পিস। এটা সাতশো পঞ্চাশ টাকা। এটা মাছ আছে, পাতা আছে, বারোশো টাকা ডজন, ছয়টা ছয়শো টাকা। এগুলো চারটা পাঁচটা কালার হয়। গটি মগ একশো বিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা পার পিস। এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো আশি টাকা।
এই সাত পিসের বাটি সেটটি মাত্র আটশো পঞ্চাশ টাকা
এটা নব্বই টাকা পার পিস, এটা সত্তর টাকা পার পিস। এটা থ্রি পিস সেট, এটা এক হাজার পঞ্চাশ টাকা, একশো পাঁচ টাকা করে। দেখুন এটা একশো পাঁচ টাকা করে। এগুলো তেরোশো টাকা ডজন, নব্বই টাকা পার পিস। ফুল আছে গোল্ডেন কালার, পিনগুলো গ্যারান্টি, প্রিন্ট হবে আলাদা, একশো টাকা পার পিস।
আফিয়া গিফট সেন্টারে।
আলাদা বাটিগুলো আছে, হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস, শাইন পুকুরের। এগুলো মার্বেলের কপি মগ, একশো দশ টাকা পার পিস। এগুলো একশো তিরিশ টাকা পার পিস, এগুলো একশো বিশ টাকা পার পিস। এটা হলো বিগ সাইজ মগ। আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি আবারও চলে আসলাম ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের ঠিক অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতে অবস্থিত আফিয়া গিফট সেন্টার এই দোকানটিতে। আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আফিয়া গিফট সেন্টারের আপডেট কিছু পণ্য এবং জানানোর চেষ্টা করব এগুলোর পাইকারি দরদামগুলি। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
অনেকদিন পর আসলাম রমজান ভাই। অনেকেই বর্তমান সময়ে আপনার দোকানটা চেনেন এবং আপনার প্রত্যেকটা ভিডিওই দর্শকরা দেখতেছে। তো দর্শকদের অনুরোধে আবার চলে আসলাম আপনার দোকানে একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনেন, তারপর একটু দর্শকদের উদ্দেশ্যে যারা এই ভিডিওটা নতুন দেখতেছে তাদের জন্য একটু আপনার দোকানের ঠিকানাটা বলে দিতেন।
আমাদের দোকানটা হলো ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতেই আমার দুইটা দোকান, আফিয়া গিফট সেন্টার। আমাদের আগে দশ বারোটা ভিডিও দেওয়া আছে, সেখানেও অনেক আইটেমের ভিডিও দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। কিছু মালের রেট আপডেট হয়েছে, দাম বাড়ছে বা কমছে, সেটা আমাদের সাথে যোগাযোগ করে নিবে। আমরা কিছুদিন হোম ডেলিভারি দিয়েছিলাম, মাঝখানে সমস্যার কারণে অফ রাখছিলাম। এখন আবার হোম ডেলিভারি আপনারা নিতে পারেন। হোম ডেলিভারির ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর হোম ডেলিভারির সাথে প্যাকেজিং চার্জটা অবশ্যই ধরবেন। প্যাকেজিং না দিলে মাল ভেঙে যায়, ভেঙে গেলে মাল আপনি রিসিভ করবেন না, আমিও নিব না। প্যাকেজিং চার্জ অবশ্যই ধরে নেবেন।
বর্তমান সময়ে কেউ যদি আপনার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নেয়, ক্যাশ অন ডেলিভারিও দিবেন ভাইয়া?
যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাসা বাড়িতে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
এমনি কি আপনার এই পণ্যগুলো কন্ডিশনের মাধ্যমে বিক্রি করেন ভাই?
না, আমরা কন্ডিশনে বিক্রি করি না। কাঁচের মাল তো ভেঙে গেলে কন্ডিশনে বিক্রি করি না। যারা ব্যবসায়ী তারা যদি কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে বিক্রি করি না।
এই ভিডিও যারা
বাসার জন্য যারা নেয় তাদেরটাই দেয়, তাদেরটা আমরা আলাদাভাবে প্যাকেজিং করে দিই, এর জন্য তাদেরটা আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, তাদের প্যাকেজিং খরচটা আলাদা।
এই ভিডিও যারা দেখতেছে, ভিডিও দেখার পর কেউ যদি ট্রান্সপোর্ট আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
যে আমরা বাংলাদেশের একদম চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, যে কোনো জায়গা।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাইয়া?
যে আমার মোবাইল নম্বরটা তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর বলি zero one seven three one zero four zero four zero nine.
এটি কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
কেউ যদি আপনার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
যে ইনশাল্লাহ আমরা সবসময় দিয়ে থাকি।
আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
যে আমরা নতুন পুরান সব মিলিয়ে দেখাবো, যেটা রেট বাড়ছে দাম বাড়ায় বলবো, যেটা কমছে কমায় বলবো। আমাদের এই পার্টিগুলো আবার নতুন করে আনছি, এগুলো কালারও আছে, আগের ভিডিওতে দেওয়া আছে, এখনো দেওয়া আছে। এগুলো সাতশো টাকা, হ্যাঁ, কালার হবে চারটা। আমাদের কাছে এটা সাত পিসের একটা সেট আছে, দেখেন চারটা কালার হবে, এটা এক হাজার ষাট টাকা দাম। এটারও কালার আছে, এটা সাত পিসের সেট, এটা রেট হলো আটশো পঞ্চাশ টাকা, এটাও চারটা কালার, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। এটা পাতা সেট, দেখেন এটারও কালার আছে, চারটা কালার আছে, পাতা হবে, মাছ হবে, এটা হলো আটশো টাকা। এই সাত পিসের সেটটা দেখেন, এটারও কালার হবে চারটা। আর এটা ডিজাইনটা একটু দেখেন, একটু ইউনিক। এটা এক হাজার পঞ্চাশ টাকা সেট, সাত পিসের এক হাজার পঞ্চাশ। হলো মাছ সেট, সেভেন পিস মাছ সেট সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা। এটা মাছ আছে, পাতা আছে। এটা থ্রি পিস সেট, এটা এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। সিরামিকের কফি মগ, দুইটা মগ দুইটা চামচ আড়াইশো টাকা। দুইটা চায়না মগ, সিরামিকের চায়না মগ আড়াইশো টাকা। এটা স্যুপ বাটি, দুইটা স্যুপ বাটি দুইটা স্যুপ চামচ দুইশো বিশ টাকা। এরকম স্যুপ বাটি সেট, গিফট সেট, দুইটা স্যুপ বাটি দুইটা স্যুপ চামচ চার পিসের দুইশো বিশ টাকা। আমাদের কাছে গিফটের আইটেমগুলো ছিল দুইটা কাপ, দুইটা পিরিস আর দুইটা চার চামচ, এটার দাম হলো আড়াইশো টাকা। দুই পিসের পাইরেক্সের মগ, এটা হলো পাইরেক্স কাঁচ না, এটার কালারও হয়, হ্যাঁ এরকম কালারও হবে পাইরেক্সের মগ।
এটা কি ভাইয়া সিঙ্গেলও পাওয়া যাবে?
যে এগুলো লুজ আমরা বিক্রি করি পাইরেক্সের মগ।
লুজ কত আর এই ডবলটা নিলে কত পড়ে?
এই ব্যাপারের দাম হলো পঁচাশি টাকা, আর সেট নিলে দুইটা চামিচ সহ সেট নিলে আড়াইশো টাকা। আমাদের কাছে এই সিরামিকের ভাতের বাটিগুলো আছে প্যারাগনের, হ্যাঁ একশো সত্তর টাকা করে, জি পার পিস একশো সত্তর টাকা করে।
পার পিস একশো সত্তর টাকা,
অনেকটি প্রিন্টের হবে, অনেকটি কালার হবে। এবার ভাতের প্লেটগুলো দেখাবো। এগুলো ভাতের প্লেট বারোশো টাকা ডর্জন, ছয়টা ছয়শো টাকা, হ্যাঁ বারোশো টাকা ডর্জন। এগুলো তেরোশো টাকা ডর্জন, জি ছয়টা ছশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো টাকা।
এরকম অনেক প্রিন্ট আছে, ছয়টা ছশো পঞ্চাশ টাকা। প্লেটগুলো আছে চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন প্রতীকের, এটা আছে চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন আকিজের। এগুলো আছে আকিজের, অনেকটি প্রিন্ট হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে রিং স্যুপ, হ্যাঁ এগুলো হলো রিং স্যুপ, ছয়টা ছয়শো টাকা। দেখেন অনেকটি কালার হবে, ছয়টা ছয়শো টাকা। এটা হচ্ছে পয়সা প্লেট, এক হাজার বিশ টাকা ডর্জন, পঁচাশি টাকা পার পিস, এক হাজার বিশ টাকা ডর্জন। এখানে এই পোলার ডিশগুলো আছে দেখেন, এটার দাম দুইশো টাকা, এটার দাম তিনশো টাকা। আর অন্য অন্য প্রিন্টও হবে। এগুলো একটু বড় হাফ প্লেট, মানে ছোট থেকে একটু বড় হাফ প্লেট, ছটা পাঁচশো চল্লিশ টাকা। দেখেন ছটা পাঁচশো চল্লিশ টাকা, একটু বড় হাফ প্লেট, অনেকগুলো কালার বা ডিজাইন আছে, পাঁচশো চল্লিশ টাকা।
এটার অনেকগুলো কালার বা ডিজাইন আছে।
এটা বড় সাইজটা। এবার আমরা দেখাবো বড় প্লেট, এগারো ইঞ্চি বিরিয়ানি প্লেট, এটি একশো পঁচাশি টাকা পার পিস। দেখেন একশো পঁচাশি টাকা পার পিস। এগুলো কালার হবে। এমনি তো সবাই দুইশো টাকা পিস বেচে, আমরা একশো পঁচাশি টাকা পার পিস। এটা তো আগেও ভিডিও আসলে ঝিনুক সেটের, মুন্নুর ঝিনুক সেট, তিন পিসের সেট, হ্যাঁ, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
তিন পিসের সেট,
অন্য প্রিন্টের হবে। এখানে ফালুদা বাটিগুলো আছে, হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস, শাইন পুকুরের ফালুদা বাটি পঁচাত্তর টাকা পার পিস। লবণ বাটি আছে, হ্যাঁ, পঁচিশ টাকা পার পিস লবণ বাটি, প্যারাগনের সিরামিকের লবণ বাটি পঁচিশ টাকা পার পিস, হ্যাঁ, এটা সত্তর টাকা পার পিস লালের বাটি।
সিরামিকের বাটি ভাইয়া পঁচিশ টাকা।
এবার আমরা কিছু বাটি দেখাবো। এগুলো আরিয়ান কোম্পানির প্রিন্টের বাটি, হ্যাঁ, এগুলো আগেও দেখাচ্ছিলাম, একশো তিরিশ টাকা পার পিস, অনেক কালার হয়। এগুলো প্যারাগনের বাটি, হ্যাঁ, এগুলো প্যারাগনের মনুর বাটি, এগুলো একশো তিরিশ টাকা পার পিস। মুনার একটা আছে, এটা একশো তিরিশ টাকা পার পিস। এটা আর্টিজানের নিকেল করা আছে, টোটালি সাদা, কোনো পিন নেই, এটা একশো বিশ টাকা পার পিস। এখানে ব্ল্যাক কালার যেগুলো আছে এগুলো নব্বই টাকা পার পিস, ফুল আছে, গোল্ডেন কালার ফুল, ফুল গ্যারান্টি, হ্যাঁ, ফুল উঠবে না, গ্যারান্টি। গোল্ডেন কালার আছে, এটা নব্বই টাকা পার পিস। দেখেন, আর পিন গুলা গ্যারান্টি, পিন নষ্ট হবে না। অ্যাশ কালার হবে, কালার আছে, অ্যাশ কালার হবে, জি কালার আছে।
এটারও কালার আছে,
এই মুন্নুর বাটি আছে, এটা নব্বই টাকা পার পিস মুন্নু। এখানে নতুন কিছু কালেকশন আছে, এইটা আকিজের মগ একশো পাঁচ টাকা করে, দেখুন এটা একশো পাঁচ টাকা করে, প্রিন্ট আলাদা হবে, এটা একশো পাঁচ টাকা করে, প্রিন্ট আলাদা আলাদা হবে। এই মগগুলো হলো আকিজ, প্যারাগনের, শাইন পুকো, এগুলো একশো বিশ টাকা পার পিস। এটা হলো বিগ সাইজ মগ, সবই বিগ সাইজ, একশো বিশ টাকা পার পিস। এই দুটো মগ আছে একটু চোখা টাইপের, পিনগুলো গ্যারান্টি, প্রিন্ট হবে আলাদা, একশো টাকা পার পিস। আমরা এবার দেখাবো মার্বেলের মগ, হ্যাঁ, মার্বেলের বিগ সাইজ মগ, এগুলো একশো পঁচিশ টাকা পার পিস। দেখেন এটা আকিজ কোম্পানি। মার্বেলের ঘটি মগ, এগুলো চারটা পাঁচটা কালার হয়, ঘটি মগ একশো বিশ টাকা পার পিস। এগুলো মার্বেলের কফি মগ একশো দশ টাকা পার পিস। আর এখানে ঘটি মগ ইমোজি গুলো হবে, এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো আশি টাকা, বড়টা একশো আশি টাকা, ছোটটা একশো পঞ্চাশ টাকা। এগুলো হলো আশি টাকা পার পিস, শাইন পুকুরে আশি টাকা পার পিস। এগুলো আকিজের মগ, আকিজের মগ নব্বই টাকা পার পিস। এই সুপবাট গুলো আছে পঁচাত্তর টাকা, এইটা আছে পঁচাত্তর টাকা, এটা আবার গোল্ডেন করা আছে, গোল্ডেন করা আছে পঁচাত্তর টাকা করে।
গোল্ডেন পিওর করা।
এটা সব এ ক্লাস মাল। সুপবাটি একটা আছে, পোড়া মগে একটা আছে, এগুলো পঁচাশি টাকা করে, সিঙ্গেল বক্স এগুলো পঁচাশি টাকা করে। আমাদের কাছে প্রিন্টের মগ আছে, এগুলো একশো পাঁচ টাকা করে প্রিন্টের মগ। এটা হলুদ কালার হয়, লাল কালার হয়, পাতা কালার হয়, এগুলো পঁচাশি টাকা পার পিস কালার মগ। এগুলো একশো টাকা করে। এগুলো কম দামের আছে, কম দামেরটা পঁচাশি টাকা করে, কম দামেরটা পঁচাশি টাকা, কম দামের সাইকেলও হবে।
সাইকেল হবে, ইমোজি হবে, পঁচাশি টাকা করে। এই গিফট সেটগুলো এক পিসেরও হয়, এক পিস একশো বিশ টাকা। দেখেন অনেক মডেল হয়, একশো বিশ টাকা।
এই মার্বেলেরটা কত ভাইয়া? একশো বিশ টাকা পড়বে।
জি, অনেক মডেল হয়। হ্যাপি বার্থডে, জি জি, হ্যাপি বার্থডে লেখা থাকবে, ইমোজি হবে, যেটাই নেবেন একশো বিশ টাকা।
মানে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
সব এ ক্লাস, কোনো রিজেকশন হবে না, এ ক্লাস। হ্যাপি বার্থডে মগ, এটা একশো বিশ টাকা করে, বড় সাইজের মগ একশো বিশ টাকা। হ্যাঁ, আমাদের কাছে তিন পিসের বেবি সেট আছে, এটা দুশো বিশ টাকা। হ্যাঁ, তিন পিসের বেবি সেট প্যারাগনের, আর পিন গ্যারান্টি, পিন নষ্ট হবে না। এগুলো একটু বড় সাইজের মগ, হলুদ হবে, ব্ল্যাক কালার হবে, একশো পঞ্চাশ টাকা পার পিস, একটু বড় মগ। এই একটা মগ আছে, চারটা কালার হবে, ব্ল্যাক হবে, লাল হবে, একশো বিশ টাকা করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু দেখলাম, নতুন আপডেট বা পুরাতন সবই দেখলাম। যে একটা দাম কমেছে সেটা কমেই বলছি আমরা। যারা মূলত পাইকারি বিক্রি করবে তাদের জন্য পাইকারিতে আমরা আলাদা একটা ছাড় দিয়ে দিব, যারা বিশেষ বেশি অ্যামাউন্টে মানলে আমরা আলাদা ছাড় দিয়ে দিব।
খুচরা যদি কেউ এক দুই পিস নিতে চায় সেই ক্ষেত্রে কি ভাইয়া দোকানে আসতে হবে না হোম ডেলিভারিও দিয়ে যাবেন?
যে আপনারা দোকানে এসেও নিতে পারেন, আবার হোম ডেলিভারি যদি নেন আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিব, কিন্তু সেক্ষেত্রে প্যাকেজিং চার্জ অবশ্যই ধরতে হবে। যে আমরা যে প্রাইসটা বলছি এগুলো পাইকারি রেট, তারপরও যারা নাকি বেশি অ্যামাউন্টে মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, যতটুকু ডিসকাউন্ট করে দেওয়া যায় আমরা ডিসকাউন্ট করে দিব। আমাদের দোকানটা হলো ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতেই আমার দুইটা দোকান, afiya gift centre.